নির্বাচন কমিশন ব্যর্থ জনসাধারণকে বোঝাতে তাই তৈরি হয়েছে আতঙ্ক মন্ত্রী ভট্টাচার্যের এসআইআর নিয়ে রাজ্য জুড়ে চলা আতঙ্কের প্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রবিবার দুপুরে বহরমপুরের একুশ নম্বর ওয়ার্ডে এসআইআর আতঙ্কে মৃত তারক সাহা রায়ের পরিবারের সাথে দেখা করতে যান তিনি মন্ত্রীর পরিবারের সদস্যদের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদের শান্তনা জানান এদিন তার সাথে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নারুগোপাল মুখার্জি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি এবং কান্দির বিধায়ক অপূর্ব সরকার এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা চন্দ্রিমা ভট্টাচার্য বলে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে এই ফর্ম নিয়ে সঠিকভাবে বোঝাতে পারেনি তাই মানুষের মধ্যে বিভ্রান্তি এবং আতঙ্কের সৃষ্টি করেছে মন্ত্রী আরো জানান রাজ্য সরকার মানুষের পাশে রয়েছে এবং এই ধরনের ভুল বা গুজবে কেউ যেন আতঙ্কিত না হন সেই আবেদনে তিনি জানিয়েছেন আসুন জেনে নিয়ে আর কি বললেন চন্দ্রিমা এটাই তো আমরা বলছি আপনারা শুনলেন যে কিভাবে আতঙ্কিত হয়েছিলেন দু হাজার দুয়ের লিস্টে নাম নেই বলে তারপরে তাদের মা বাবারও নাম নেই এই ধরনের চারিদিকে শুনছেন শুনে আতঙ্কিত হয়েছেন ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে বাংলাদেশে পাঠিয়ে দেবে একজন সাধারণ ঝালমুড়ি বিক্রি করেন জীবনযাপন করেন সেইভাবে একটা মেয়ের বিয়ে দিয়েছেন ছেলেটা মেন্টালি চ্যালেঞ্জ তো সেইখানে দাঁড়িয়ে এই পরিবার স্ত্রী ও পরিচারিকার কাজ করে এ করেন এদিকে ওদিকে কাজ করে মুড়ি বিক্রি করেন ভদ্রলোক মুড়ি বিক্রি করেন তো এই এই আতঙ্কে স্ত্রী বোধ বাজারে গিয়েছিলেন সেই বাজার থেকে ফিরে দেখেন যে স্বামী একটা গাছেতে তিনি ঝুলছে কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না কিন্তু এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না সেই কি বলবো আমি মানে বলার তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই কিন্তু আমরা আছি তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন আমাদের গোটা দল আছে আমাদের এখানে অপূর্ব আছে অপূর্ব তো দেখছেই এবং নারু আছে চেয়ারম্যান ও দেখছে সব কিছু আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে আমরা আছি আপনারা তো নিজেরাই শুনলেন যে এটা সাধারণ মৃত্যু নয় এটা গলায় দড়ি দিয়েছে এবং সেখানে তার স্ত্রী বলছেন আমরা তো নিজেরা বলছি না তার স্ত্রী বলছেন যে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন গত কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত হয়েছি এটা তো আমরা বলছি না বিজেপি কংগ্রেস সিপিএম কি বলছে তাই দিয়ে তো জগৎ চলবে না তারা তো বলবেই তারা সবাই বলছে যারা আছেন তারা ওর মেয়ে আছে এখানে তা যারা পাড়া প্রতিবেশী তারা বলছেন এটা তৃণমূলের কোনো ব্যাপার নাই তারা বলছেন সুতরাং কি সিপিএম বললো কংগ্রেস বলল বিজেপি বললো জানি না এক ভাষায় কথা বলতে হবে তাই বোধহয় বলছে জানি না

কোনোটা কি কোনো কমিক্যাল চরিত্র নিয়ে টিয়ে অনেক রকমের প্রচার কিন্তু তার মধ্যে কোথাও দেখছি না যে মানুষকে সচেতন করার যে তারা যাতে ভীত না হন সেটা কিন্তু কখনো কোথাও দেখছি না না আমরা দলীয় পক্ষ থেকে এসেছি এবং দলের পক্ষ থেকে যা যা করার ওদের পাশে দাঁড়িয়ে করবার সেটা আমরা করেওছি এবং করবেও সেটাই আমরা মনে করছি আমরা দেখছি যে যদি কোথাও কিছু করিয়ে দেয়া যায় কিনা এটা মুখ্যমন্ত্রীর কাছে থেকে আমরা মানে উনি নিশ্চয়ই সব দিকে নজর রাখছেন আমরা দেখবো সেটা যেতে কোথাও কিছু করা যায় আর এই পরিবারের যারা এখনো তো নাম নেই বলছে তাহলে তাদের নাম করার ব্যবস্থা কি। না দু হাজার সালে তো নাম তোলা যাবে না না পরিবারের নাম ও দু হাজার দুয়ে নেই হ্যাঁ পরে আছে পরে আছে দু হাজার এরকম বস্তু এলাকায় কোথায় দু হাজার দুয়ে কার নাম আছে অনেকেরই নেই এখানে বন্যা হয়েছে নেই পরে এসেছে পরে হতে পারে সে এসেছে সে এরকম হতে পারে তার আর তার বাবা মা তার নাম নেই এসব দিয়ে তো একটা আতঙ্ক তৈরি করছে কিন্তু ওর ওদের ভোট আমি জানি না কাকে দিয়েছেন তার গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করেছেন কিন্তু এই যে এখান থেকে অনেকে যে এই বাংলা থেকেও অনেকে জিতেছেন ভারতীয় জনতা পার্টি তো তাহলে তালে তাদেরকে তো পদত্যাগ করতে হয় তাহলে তারা কেন পদত্যাগ করছে